কিভাবে একটা ফোনের মধ্যেই দুটো ফেসবুক, দুটো মেসেঞ্জার, দুটো হোয়াটসঅ্যাপ, দুটো ইনস্টাগ্রাম ইউজ করতে পারবেন। হ্যাঁ, এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে না, মাত্র ফোনের একটা সেটিংস অন করেই কিন্তু আপনি এই কাজগুলি করতে পারবেন। তো হবে কীভাবে এই কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ফোনের স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসটি করার জন্য প্রথমেই কিন্তু আপনাকে আপনার ফোনের সেটিংস অপশানটা ওপেন করে নিতে হবে। তো আপনি আপনার ফোনের সেটিংস অপশানটা ওপেন করে নিন। আমি আমার ফোনের সেটিংস অপশানটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর ওপরে যে সার্চ বার আছে সেই সার্চ বারে সার্চ করতে হবে আপনাকে। সার্চ বারে লিখবেন app cloner, A P P C L O N E R, app cloner. আপনার ফোনে কিন্তু ডুয়েল অ্যাপস বলেও অ্যাপস অ্যাপ অপশানটা থাকতে পারে। তো এখান থেকে আপনার এটাকে সার্চ করব। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। ওপরে যে অ্যাপ ক্লোনার আছে এই অ্যাপ ক্লোনারটা একটা ক্লিক করব। অ্যাপ ক্লোনারটায় ক্লিক করলে দেখবেন এই এই অপশানগুলো কিন্তু আপনার অন অফ করা আছে। এখান থেকে আপনারা এই অপশানগুলোকে অন করে দেবেন, অর্থাৎ ফেসবুকটাকে এইভাবে অন করে দেবেন। আপনি যেগুলো অন করতে চান, দুটো করে ইউজ করতে চান, বা ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যেটা আপনি দুটো করে ব্যবহার করতে চান সেগুলোকেই আপনি জাস্ট এগুলোকে গিয়ে পারমিশনটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এরকম হয়ে যাবে। That's it.